আলহামদুলিল্লাহ, বইয়ের মালের অফারটা শুরু হচ্ছে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। ইন্ডিয়ান মালে, পাকিস্তানি মালে বিশেষ বিশেষ অফার। যে বইয়ের মাল, এটার দামটা হচ্ছে 2190। কত দাম ছিল আগে?
2190।
2190 টাকা। এটা মেলার অফারে থাকবে 1690 টাকা। মাল যতক্ষণ, হ্যাঁ 1690 টাকা।
মাত্র 1690,
মাল যতক্ষণ, মাল শেষ। মডেল নাম্বারটা আছে, মিনিমাম না হলে 300 টাকা কম, পার পিসে 300 টাকা কম।
অফার শেষ। পার পিসে 300 টাকা কম।
এই যে এখানে আমি পিছনে দামটা লেখানো আছে, কথাটা বোঝা যাচ্ছে
ভাই আমার তো মনে হয় 17 তারিখের আগেই শেষ হয়ে যাবে।
না? আমি তো চেষ্টা করবো এটা এখন গুড়ানে ভরতে পারি।
এখনো তো মেলার টাইম আসে নাই, কিন্তু এখন তো মনে হইতাছে মেলা, এখন তো মনে হয়ে গেছে তো মেলা।
আমি বলি আরো আমার কথাটা শুনুন। যেই রাজ্যতে, আমি বলি যেই রাজ্যতে লক্ষ লক্ষ পিস মাল থাকে, 10,000 পিসে লাভ নাও করলাম, কথা বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে 1,05,000 টাকার গিফট। হ্যাঁ, এরকম লেহেঙ্গা গুলো, আর লেহেঙ্গার ঘেরটাও দেখা দাও, কথা বোঝা যাচ্ছে?
1,05,000 টাকার গিফটের ভিতরে একদম বিগ সাইজ, মানে ফ্রি বলে ছোট এরকম না, ফ্রি বলে ছোট এরকম না।
হ্যাঁ ভাই, আমার বলার বিষয় আরো আছে। 55,000 টাকায় কাতান শাড়ি গিফট টাকা।
মাত্র 1700 টাকা,
ব্যবসা শুরু ভাই, কয় টাকায়?
মাত্র 1700 টাকা।
1700 টাকায়। আচ্ছা তুমি সত্যি বলো, তুমি তো অনেক জায়গায় যাও, 1700 টাকা কোনো ছোটখাটো পাইকার দোকানেও কি ব্যবসা করা যায়?
জি জি, পাইকার তো খুচরাই আপনার 1700 টাকা দিয়ে কোনো সাহস কুলাবে না।
আর একটা ব্র্যান্ড শপ, এটাতে অফার নাই, কথাটা শহর, এটাতে অফার নাই।
প্রত্যেকটাই অফার থাকবে আজকে, অফার নাই,
নুরস, হ্যাঁ আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু আছে।
আসলে এটা তো দিয়ে দিবেন।
তারা একটা দোকান সাজানোর জন্য নতুন দোকান সাজাবে, মালটাল কেনাকাটা করবে।
সামনে যেহেতু ঈদ,
এই যে দেখো লেহেঙ্গা দেখো ভাই, এই লেহেঙ্গার ওজন মেপে নেবে 6 কেজি 7 কেজি হবে ওজন।
এই যে ওয়াও, একদম দেখেন।
কথাটা বোঝা যাচ্ছে? যারা 5 থেকে 6 লাখ টাকার মাল কিনবে তাদের জন্য এইটা দাম বলবো।
এটা এটা কয় টাকার বিলে? এটা কয় টাকার, কয় টাকা বিলে, কয় টাকা বিল করলে পাবে?
হ্যাঁ, এটা 6 থেকে মানে 5 থেকে 6 লাখ করলে এটা গিফটে পাবে, 5-এর উপরে গেলে ইনশাল্লাহ পাবে।
পাঁচের উপরে গেলে পাবে,
কথা 1,05,000 টাকা কেনাকাটা করবে, এই লেহেঙ্গাটা পাবে গিফটে।
মানে বিলটা হবে 1,05,000
বিল ওইগুলো তো অফার নিচ্ছে, কিনতে জিততেছে, বোঝা যাচ্ছে।
মানে। আচ্ছা,
এগুলা হচ্ছে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত।
আর আজকে যদি কেউ করে এই জায়গায়,
আমি যেটা সঙ্গে সঙ্গে দিচ্ছি, আর যে ভাই যে বোনরা যেটা পছন্দ হবে নিচে ওই এই ভিডিওর দামটা, ওই জায়গাটা আমার শুরু হয় 650 টাকা দিয়ে, ওই কোনা 650 টাকা দিয়ে শুরু হয়, আর ওই কোনাটাও 650 টাকা দিয়ে শুরু হয়।
সেটা সাথে সাথে পেয়ে যাবে। এই ওই কোনা।
আর 55,000 টাকা গিফটে একটা করে শাড়ি পাবে যারাই করবে।
আচ্ছা, 55,000 টাকার বিল হলে
50,000 টাকা বিল একটা করে কাতান শাড়ি, একটা করে কাতান শাড়ি, একটা করে কাতান শাড়ি।
এই একটা করে কাতান শাড়ি।
আমি সরাসরি মোবাইলে দেখা দিচ্ছি, ঠিক আছে? এই যে 85,000 টাকার গিফটে। কয় তারিখে শুরু মেলা?
17 তারিখ, 17 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের
কয় তারিখে? 17 তারিখ মেলা। ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বেতে আমার দোকানদার ভাইদের রিকোয়েস্টে ভিডিও করে দিচ্ছি। এই বারিশটা বাইরে পাবে না।
বারিশ বারিশ।
এই যে গলার কাজটা না, বর্তমান 25-এর যুগে এটা আমার বেচার পর 6 মাস পরে বাইরে পাবা,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বিক্রি করবেন তার 6 মাস পর খোলা মার্কেট।
6 মাস পরে এই কোয়ালিটিটা পাবা বাইরে, 4 মাস।
আর শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলি সেল হবে।
মালের গেটআপটা দেখো না, ওন্নাটা দেখো না, এই ওনার মাল অনেকে বলে, অনেকে করে, করে না।
একদম দেখেন চাপ,
ঢাকা শহরে 4-5টা মহাজনই করে, তার ভিতরে আমরা একজন।
আর
আলহামদুলিল্লাহ বাইরে ক্যান্টিন মালে অফার আছে, সেটা শুরু হয়।
বইয়ের মাল যেটা আর কি,
আলহামদুলিল্লাহ বইয়ের মালের অফারটা শুরু হচ্ছে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত। ইন্ডিয়ান মালে, পাকিস্তানি মালে বিশেষ বিশেষ অফার। যেরকম এই বইটা মনে করো, এটার নাম কি?
17 ফেব্রুয়ারি নাকি?
আইসা আরওয়া
আইসা আরওয়া। কথাটা বোঝা যাচ্ছে, শর্ট টাইমে ভিডিওগুলো শর্ট করে দেখাচ্ছি, এই কথাটা বোঝা যাচ্ছে।
এই
এইভাবে কোয়ালিটি একটা বইয়ের মাল, এটা দামটা হচ্ছে 2190। কত দাম ছিল আগে?
90, 2190।
2190,
2190 টাকা। এটা মেলার অফারে থাকবে 1690 টাকা। মাল যতক্ষণ, হ্যাঁ 1690 টাকা।
মাত্র 1690
মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
অফার শেষ।
মডেল নাম্বারটা আমি বলে দিই 04, হ্যাঁ 04।
04। এই যে ভলিউম দেখে দেখে
তারপরে দেখি
এটা হচ্ছে
বলতে হবে,
এই যে এটা সাবিবা ইতরা, এটা তো নুর ইসলাম ভাই, এটা মেলা অফারে দেওয়া তো সম্ভব না।
সাবিবা ইত্রা,
তারপরে আমি দেখাচ্ছি, এটা দেখো, এটা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, আর নতুন মাল।
দিয়ে দেন দিয়ে দেন।
এটা মালের মডেল নাম্বারটা আগে দেখা, এটা নাম কি?
সাবিবা ইত্রা।
সাবিবা ইতরা 04। এটাও সাবিবা ইতরা 04।
ভলিউম নাম্বার 04,
মাল যতক্ষণ অফার ততক্ষণ। এটা দাম ছিল 2175 টাকা, কত দেবো বলেন?
দেন 200 টাকা কমাই দেন ভাই।
এই মালটাও 1690 টাকা। এটাও তোমার হাতে কি আনছো?
1690 টাকা।
এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল, এটাতে কোনো এ আছে, এটাতে কোনো ই আছে?
দেন, এটা
এটা কিন্তু আগের দামটা কত?
1790।
1700। বর্তমান কি আছে এটা বলো?
দিয়ে দেন ভাই, আগে দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ এটা দেব নতুন মাল, এটা দাম পড়বে বর্তমান, আগের দাম কত?
1790।
বর্তমান 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যারাই নেবে 3 দিন 1490, 1490, 1490।
3 দিন
মাল যতক্ষণ, এটা হচ্ছে মেলা মেলা মেলার একবারে
1490 টাকা অফার ততক্ষণ
ভাই
প্র্যাকটিক্যাল। যারা আমার পুরান গ্রাহক তারা জানে, আর যারা দোকানদার তারাও জানে, কেননা ওনারা আমাদের সঙ্গে 12 মাস জয়েন্ট।
প্র্যাকটিক্যালি থাকবে।
কথাটা বুঝছো?
জি জি
এই ভিডিওটা রিলিজ হওয়ার আশা করি সঙ্গে সঙ্গে আমার দোকানদার ভাইগুলা হয়তো একজনই 300-400 পিস করে নিয়ে যাবে। কথাটা বোঝা যাচ্ছে?
একদম, মানে ভিডিও দেখার সাথে সাথে একদম।
হ্যাঁ, কেন আমার ওনারা তো পাইকার রে ভাই। এই যে দেখো, এই মালের নামটা কি?
ওনারা তো সারা বছর নেয়।
গুলবানো আফরোজি
গোল মানু
গুলবানো ভলিউম 42, এভাবে মনে রাখবেন, গুলবানো ভলিউম 42।
ভলিউম 42। এই যে
এটা দামটা ছিল 2390, এখন মেলার অফারে, মেলার অফার কত জানো?
কত
মেলার অফারে এটা 1990 টাকা। মাল যতক্ষণ মাল শেষ, তাহলে এইভাবে করে জিনিসগুলো চলে আসে, অফারে আছে।
অফার ততক্ষণ থাকবে, অফার শেষ।
আসলে সব দামটা হাইলাইট করে দিলে বেচতে সমস্যা।
জি জি
কথা বোঝা যাচ্ছে? আমি যেগুলা বইয়ে অফারে আছে এগুলো শুধু বই দেখাবো আর বলে দেবো। লেহেঙ্গাগুলো চলে একটা একটা করে নিয়ে আসেন, আমি দেখিয়ে দেবো।
ভাই, আমার তো মনে হয়
কথাটা বোঝা যাচ্ছে? এই মালে ওই আছে, এখানে এটাতেও দেখা যাচ্ছে আছে মিনিমাম না হলে 300 টাকা কম, পার পিসে 300 টাকা কম।
পার পিসে 300 টাকা কম।
এই যে এখানে আমি পিছনে দামটা লেখানো আছে।
ভাই আমার তো মনে হয় 17 তারিখের আগেই শেষ হয়ে যাবে।
কথাটা বোঝা যাচ্ছে না? আমি তো চেষ্টা করবো এটা এখন গুড়ানে ভরতে পারি।
এখনো তো মেলার টাইম আসে নাই, কিন্তু এখন তো মনে হইতেছে মেলা, এখন তো মনে হয়ে গেছে তো মেলা।
আমি বলি আরো দেবো, আমার কথাটা শুনো। যেই রাজ্যতে, আমি বলি যেই রাজ্যতে লক্ষ লক্ষ পিস মাল থাকে, 10,000 পিসে লাভ নাও করলাম, কথা বোঝা যাচ্ছে?
কাস্টমার লাভ করবে।
আলহামদুলিল্লাহ। এটাও অফার আছে, এটাতে অফার আছে 300 টাকা, না 300 অথবা 400 টাকা।
300 টাকা। প্রত্যেকটাই অফার থাকবে আজকে, অফার নাই।
এটাতে অফার নাই, কথাটা শহর, এটাতে অফার নাই। নুরস, হ্যাঁ আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু আছে।
আসলে এটা তো দিয়ে দিবেন।
আর যারা 1,05,000 টাকা কেনাকাটা করবে এই লেহেঙ্গাটা পাবে গিফটে।
মানে বিলটা হবে 1,05,000,
বিল ওইগুলো তো অফার নিচ্ছে, কিনতে জিততেছে, তারপরে দেখা যাচ্ছে ওনার দোকানে লেহেঙ্গা বিক্রি করে না, ওনার সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন, এই লেহেঙ্গাটা ধারণা করে নেবে।
মানে এগুলি কমও পাবে।
এই লেহেঙ্গার ঘেরটা হবে 4 গজ, এই লেহেঙ্গার ঘের 4 গজ।
4 গজ
কথা বোঝা যাচ্ছে? এই লেহেঙ্গা ইনশাল্লাহ যারা 1,05,000 টাকা বিল করবে সবাই পাবে।
সবাই পাবে, মানে এখন যতজন করে ততজনই পাবে।
হ্যাঁ, যাদেরকে দিতে পারবো না অন্য কিছু দেব। এই যে কালার গুলো দেখা যায়, এটা হচ্ছে 1,05,000 টাকার গিফট। হ্যাঁ, এইরকম লেহেঙ্গা গুলো, আর লেহেঙ্গার ঘেরটাও দেখা দাও।
1,05,000 টাকার গিফটের ভিতরে একদম বিগ সাইজ, মানে ফ্রি বলে ছোট এরকম না, ফ্রি বলে ছোট এরকম না।
কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ ভাই, আমার বলার বিষয় আরো আছে। 55,000 টাকায় কাতান শাড়ি গিফট, 85,000 টাকায় ইন্ডিয়ান শাড়ি গিফট। আর দেখা যাচ্ছে যারা একটা দোকান সাজানোর জন্য নতুন দোকান সাজাবে, মালটাল কেনাকাটা করবে, এই যে দেখো লেহেঙ্গা দেখো ভাই, এই লেহেঙ্গার ওজন মেপে নেবে 6 কেজি 7 কেজি হবে ওজন।
আচ্ছা, সামনে যেহেতু ঈদ, এই যে ওয়াও, একদম দেখেন
কথাটা বোঝা যাচ্ছে? যারা 5 থেকে 6 লাখ টাকার মাল কিনবে তাদের জন্য এইটা দাম বলবো।
এটা কয় টাকার বিলে? এটা কয় টাকার? কয় টাকা বিলে?
হ্যাঁ,
কয় টাকা বিল করলে পাবে?
এটা 6 থেকে মানে 5 থেকে 6 লাখ করলে এটা গিফটে পাবে, 5-এর উপরে গেলে ইনশাল্লাহ পাবে।
5-এর উপরে গেলে পাবে।
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা,
এগুলা হচ্ছে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত।
আর আজকে যদি কেউ করে এই জায়গায়,
আমি যেটা সঙ্গে সঙ্গে দিচ্ছি, আর যে ভাই যে বোনরা যেটা পছন্দ হবে নিচ্ছে, ওই এই ভিডিওর দামটা, এই ভিডিওর দামটা, পরের 1 ঘন্টা পরেরটা জানি না।
সেটা সাথে সাথে পেয়ে যাবে এই ভিডিওর দামটা। আচ্ছা,
কথাটা বোঝা গেলেতেও কিছু কিছু ছাড় হতে পারে। আমার অনেকগুলা কোয়ালিটি দাম মুখস্থ থাকে না, ঠিক আছে?
এই জায়গায় যেহেতু হিউজ প্রোডাক্ট থাকে সবটা বলা,
কোয়ালিটি দেখাও না রে ভাই, ওই যে ওই কোনাটা দেখো, ওই যে ওই জায়গাটা আমার শুরু হয় 650 টাকা দিয়ে, ওই কোনা 650 টাকা দিয়ে শুরু হয়, আর ওই কোনাটাও 650 টাকা দিয়ে শুরু হয়।
এই যে এগুলো একদম স্টক ওই কোনা।
আর 55,000 টাকা গিফটে একটা করে শাড়ি পাবে যারাই করবে।
আচ্ছা, 55,000 টাকার বিল হলে
50,000 টাকা বিল একটা করে কাতান শাড়ি, একটা করে কাতান শাড়ি, একটা করে কাতান শাড়ি।
এই একটা করে কাতান শাড়ি।
আমি সরাসরি মোবাইলে দেখা দিচ্ছি, ঠিক আছে? এই যে 85,000 টাকার গিফটে।
একদম
কয় তারিখে শুরু মেলা?
17 তারিখ, 17 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের
কয় তারিখে? 17 তারিখ মেলা। ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বেতে আমার দোকানদার ভাইদের রিকোয়েস্টে ভিডিও করে দিচ্ছি। আলী ভাই তো এক একটা দোকানে গিয়ে বলতে পারবে না কে আলী ভাই অফার দিয়েছে, ঠিক আছে? এর জন্য আসতে হবে সরাসরি Famous Silk, Famous Silk.
ইন্ডাস্ট্রিতে।
এই যে দেখো, বাড়ি সবাই বিক্রি করে, আমি মানে গ্যারান্টি সহকারে বলি, এই বারিশটা বাইরে পাবে না।
বারিশ বারিশ
এই যে গলার কাজটা না, বর্তমান 25-এর যুগে এটা আমার বেচার পর 6 মাস পরে বাইরে পাবা,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বিক্রি করবেন তার 6 মাস পর খোলা মার্কেট।
6 মাস পরে এই কোয়ালিটিটা পাবা বাইরে। তার মানে ততদিনই তো ব্যবসার গুমর শেষ।
আচ্ছা সেই, আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? আর এগুলা কোয়ালিটি না অনেক বেস্ট কোয়ালিটি। এই যে দেখো, এগুলা কোয়ালিটি শুরু হয় আলী ভাই এখানে, মানে এটা তো পিওর ওড়না, এই যে খুলেন তো একটা ওড়না, আর সালোয়ার কোয়ালিটি দেখো অনেক বেস্ট।
পিওর।
এই মালগুলা আলহামদুলিল্লাহ যারা উপশহর, শহর, ঢাকা জেলা, বড় বড় সিটি, এগুলা কোয়ালিটি এগুলোর জন্য বেস্ট।
জি জি,
কথা বোঝা যাচ্ছে? দেখো
ভালো ভালো শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলি সেল হবে একদম।
মালের গেটআপটা দেখো না, ওড়নাটা দেখো না। এই ওড়নার মাল অনেকে বলে, অনেকে করে, করে না।
দেখেন জাস্ট।
ঢাকা শহরে 4-5টা মহাজনই করে, তার ভিতরে আমরা একজন।
আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? এই যে এটা কি মাল, এটাও দেখো, এটা কি মাল, বিবেক না?
বিবেকের।
এই যে দেখো বিবেক, হ্যাঁ, এটাও কটন জগতের মাল, ভালো দাম হিসাবে এটা ভালো,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে গাছ,
বোঝা যাচ্ছে? তো এরকম শত শত কোয়ালিটি আছে, আমি কি দেখাবো। এই যে দেখো এটা ওড়না আছে, এটা চুন্দরি ওড়না বলে।
এক দুই ওড়নার ভিতর থাকতেছে
এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে লস নেই ভাই। এই যে এগুলো আছে, ওই যে বলি না 1700 টাকা ব্যবসা শুরু ভাই, কয় টাকায়?
মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকায়। আচ্ছা তুমি সত্যি বলো, তুমি তো অনেক জায়গায় যাও, 1700 টাকা কোনো ছোটখাটো পাইকার দোকানেও কি ব্যবসা করা যায়?
জি জি, পাইকার তো খুচরাই আপনার 1700 টাকা দিয়ে কোনো সাহস কুলাবে না।
আর একটা ব্র্যান্ড শপ, হ্যাঁ ঠিক আছে, Famous Silk Industries, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, মানুষকে এগিয়ে নেওয়ার জন্য, মানে কিছু কর্ম করতে হিমশিম খাচ্ছে, 1700 টাকা দিয়ে পরীক্ষা করুক, হ্যাঁ তাহলে কি হলো?
Famous Silk শুরু করার জন্য, মানে সাহস জোগানোর জন্য নাকি
তা আর এই মালে তো আলী ভাই অফার দিয়েইছে, মাল যতক্ষণ কথাও ততক্ষণ, 810 টাকার মাল 735 টাকা।
735 টাকা।
এরকম অনেকগুলা কোয়ালিটি আছে। এই যে দেখো এটা একটা, এগুলো মাল না বাইরে চলে যাবে ভাই।
এই যে এগুলি বাইরে চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে গ্রাহককে ডিল করে এই যে গ্রাহকের মালগুলা রেডি করতেছে, এইভাবে এইভাবে এগুলা করে চলে যায়।
এই যে এরকম প্যাকেজিং একদম বান্ডেল বান্ডেল। আবার এই যে এই সাইডে দেখলাম যে কিছু লেখা আছে, এই যে না নাম দেখানো যাবে না।
এটা তুমি যে বলছো না মেলা শুরুর আগে, এ ভাই নামগুলা দেখাইস না ভাই, নামগুলা দেখাইস না, না না, একজন ব্যবসা খারাপ করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেননা আমি তো ভাই আল্লাহ আমাকে এক জায়গায় নিয়েছেন, ওই গ্রাহকটা নিয়ে নিয়েছে, ওর পাশের দোকানদার ওই নামটা দেখে চলে আসবে, আর নিজে নিজে আসলে আলাদা বিষয়, নিজের ব্রেন খরচ করো।
আচ্ছা, জি জি,
এই যে এগুলা যাবে আর এক জায়গায়, ঠিক আছে, এগুলা কোয়ালিটি কোয়ালিটি মালগুলা চলে গিয়ে থাকে বিভিন্ন জেলায়।
এই যে বিভিন্ন জায়গায় চলে যাবে।
কথা বোঝা যাচ্ছে? তাহলে মেলা কয় তারিখে?
17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি।
কয় তারিখে? ফেমাস সিল্কে মেলা মেলা মেলা, 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত ফেমাস সিল্কে বিশেষ মেলা। এই মেলাতে আপনাদের সমস্ত ব্যবসায়িকদেরকে দাওয়াত এবং অনলাইন ব্যবসায়িকরাও আসবেন, কেননা এখানে অনেক কিছু কিনলেই মনে করেন সঙ্গে সঙ্গে গিফট আছে।
যেহেতু সামনে ঈদ আছে,
আলহামদুলিল্লাহ, সামনে ঈদ, আমি তো ঈদেই দিচ্ছি গিফটটা। কথাটা বুঝছি, সবে 17 তারিখ, হ্যাঁ শবে বরাতের পরের দিনই শুরু হচ্ছে।
শবে বারাতের পরেই
তার মানে Famous Silk Industries মেলার জন্য উপকারিত জায়গা।
মেলা,
আর লটারির মাধ্যমে না, বিল করেন আর নিয়ে যান।
মানে কেউ পাবো কেউ পাবো না, তা হবে না তা হবে না, নাকি?
কথাটা বুঝছো? আমি বলি অনেক জায়গায় না বড় বড় মলে গিফট টিপ দেয়, আল্লাহ পাক জানে ওনারা কিভাবে কি করে না করে। কিন্তু যখন মানুষ কিছু কিছু নেগেটিভ মানে হয়ে যায়, আর আলী ভাই এই নেগেটিভ থেকে দূরে থাকে। যা বিল হচ্ছে মানে একটা থ্রি পিস নিচ্ছে 400 টাকা তো আগে ছাড় দিয়ে দিচ্ছে, এটা একটা গিফট। আর তারপরে এই করতে করতে 1 লাখ প্লাস বিল হয়ে গেছে, একটা লেহেঙ্গা নিয়ে নিচ্ছে 4 গজ ঘের।
একটা গিফট,
কথাটা বোঝা যাচ্ছে।
মানে লটারির কোনো দরকার নাই, ইনস্ট্যান্ট গিফট।
আর ফেমাস সিল্কের ঠিকানা তো অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। ঠিক আছে। আর যারা অনলাইন কেনাকাটা করবেন বিকাশে আগে 40% পাঠাতে হবে, তাহলে অনলাইন আমরা মালগুলো সার্ভিস দিই, না হলে অনলাইন সার্ভিস হবে না। আর মেলার ভিতরে সময় থাকলে সার্ভিস পাবেন, না থাকলে ইনশাল্লাহ আমি অবশ্যই।
মেলা শেষের পরে
তাহলে আসতে হবে কোথায়? এগুলা দেখো আরেকটা দোকানদারের মানে কি এগুলো এইভাবে আমার মাল মূলত ব্যবসা এইভাবে এইভাবে একটা দোকানদার আসছে পাইকার এভাবে নিয়ে যাবে পেটি, ঠিক আছে।
মানে পেডি বাই পেডি, মানে কথা বলবে না, ডাইরেক্ট বলবে ভাই এই পেডিটা দিয়ে দেন,
আর একটা আছে এভাবে পেটি নিয়ে যাবে। কথাটা বোঝা যাচ্ছে। আমার ব্যবসা হচ্ছে পেটি পেটি। আর এই দোকানটা হচ্ছে তরুণদের সাথে, তরুণীদের সাথে, মা বোনদের সাথে, দিনে আলিমদের সাথে কি করি, set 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 set.
পেডি পেডি যার যতটুক Set set.
এই হচ্ছে আলী ভাই থ্রিগুলা। কেননা নিজের সাথে কত, অন্যের সাথে উপকারে নিজের রোজগারটা হলে আরো ভালো মনে হয়।
জি জি।
কথাটা বোঝা যাচ্ছে। তাহলে আবারও কোনো ভিডিওতে দেখা হতে পারে। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা সৃষ্টিকর্তা ওই বান্দাকে বেশি পছন্দ করেন যে বান্দা আরেকজনকে ক্ষমা করতে পারে। আলী ভাইও আপনাদের কাছে আশা করি কোনো ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।